মাত্র আট গ্রাম থেকে শুরু করে আজকে আপনাদেরকে দুবাইয়ের বাইশ ক্যারেট রিং jhumka কানের দুল দেখাবো। খুবই আনকমন কালেকশন, মাত্র আট গ্রাম চোদ্দো পয়েন্ট থেকেই শুরু করে আপনারা পাচ্ছেন আমাদের কাছে এই ধরনের দুবাই jhumka রিং কানের দুলের কালেকশন। এগুলো প্রতিটি কালেকশনে কিন্তু অরিজিনাল হলমার্ক করা আছে নাইন ওয়ান সিক্স। আর যারা যারা এই দুবাইয়ের jhumka কানের দুল কিনতে আসবেন আমাদের কাছ থেকে বা কিনবেন, তাদের জন্য আমরা স্পেশাল ডিসকাউন্ট রাখবো। আর দেখেন দুবাই যে jhumka কানের দুলগুলোর কালেকশন খুবই অসাধারণ, খুবই অসাধারণ। আর এই ডিজাইনগুলো খুবই নিখুঁতভাবে কিন্তু কারুকাজগুলো করা হয়েছে, খুবই ফিনিশিংটা খুবই সুন্দর আর খুবই নিখুঁত। আর আপনারা যারা এই ডিজাইনগুলো কেনাকাটা করতে চান, আজকের ভিডিওতে কিন্তু সেটি জানিয়ে দেবো যে কত টাকা হলে কিনতে পারবেন এবং এর প্রাইসটি কীরকম আসতে পারে সেটা কিন্তু জানানোর চেষ্টা করব। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখবেন বা দেখে আসবেন, আমরা কিন্তু সবসময়তে চেষ্টা করি আপনাদের একটি সঠিক ডিসকাউন্ট দেওয়ার জন্য। দেখেন এই jhumka কানের দুলটি কতটা সুন্দর, এক কথায় ওয়াও। আর এই কালেকশনগুলো হচ্ছে অরিজিনাল দুবাই যে হলমার্কের কালেকশনগুলো আছে সেগুলো। আর এটির যদি ওজন আপনাদের দেখায় মাত্র আট গ্রাম চোদ্দো পয়েন্ট। আর এই ডিজাইনগুলো যদি আপনারা নিতে চান ডলারে, আজকে যে রেটটি আছে মাত্র আটশো পাঁচ ডলার হলে কিন্তু আপনারা এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আজকের রেট। আর আপনারা যারা বাংলাদেশি টাকা এই ডিজাইনটি নিতে চান, এক লাখ তেহাত্তর হাজার টাকা হলে কিন্তু এই ডিজাইনটি নিতে পারবেন। এখানে আরেকটি ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনটিও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, আপনারা চাইলে এই ডিজাইনটিও একটু নিতে পারেন। সেম ওজন, হালকা একটু বেশি আছে এই ডিজাইনটা। আর এই ডিজাইনটির ওজন যদি আপনাদেরকে দেখাই, দেখেন মাত্র আট গ্রাম আঠারো পয়েন্টে এই ঝুমকাটি পাচ্ছেন আপনারা। আর যদি ডলারে এই ডিজাইনটি নিতে চান, মাত্র আটশো দশ ডলার হলে কিন্তু আপনারা এই ডিজাইনটি ফুললি পাচ্ছেন বাইশ ক্যারেটের যে অরিজিনাল হলমার্কের কালেকশনটি। ডিজাইনটি বাংলাদেশি টাকায় আসবে এক লাখ একশো বাইশ টাকা হলে কিন্তু আজকের রেটে আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো নিতে পারবেন। খুবই আনকমন সব কালেকশন নিয়ে আমরা কিন্তু সবসময়তেই আপনাদেরকে দেখিয়ে থাকি। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ।